একা জীবন ভালোই ছিলি, আমকে ভালো কেনে বাসেছিলি। হে গো একা জীবন ভালোই ছিলি, আমকে ভালো কেনে বাসেছিলি। আজ সত্যি করে বন্য প্রিয়া, কার সাথে করিসি বাত গো, কার সাথে করিসি বাত, আমার কচি মনে ধরাইন দিলি। শুধু প্রেমেরই আঘাত গো, প্রেমেরই আঘাত, আমার কচি মনে ধরাইন দিলি। শুধু প্রেমেরই আঘাত গো, প্রেমেরই আঘাত, আমার কচি মনে ধরাইন দিলি। একা জীবন ভালোই ছিলি, আমকে ভালো কেনে বাসেছিলি। আজ সত্যি করে বন্য প্রিয়া, কার সাথে করেছি বাত গো, কার সাথে করেছি বাত, আমার কচি মনে ধরান দিলি। শুধু প্রেমেরই আঘাত গো, প্রেমেরই আঘাত, আমার কচি মনে ধরান দিলি। তোর কথা ভাবে ভাবে আমার কাটে না এই রাতি গো। ও আজি কত ভালোবাসি তোকে, ও তুই তাও দেখাচ্ছি ডাঁট গো, তাও দেখাচ্ছি ডাঁট, আমার কচি মনে ধরান দিলি। শুধু প্রেমেরই আঘাত গো, প্রেমেরই আঘাত, আমার কচি মনে ধরান দিলি। ধনী রে তোর প্রেমে পড়ে লেখাপড়া সব দিলি ছাড়ে, আমি ভুল করেছি প্রিয়া, তাই ধরে রে তোর হাত গো, ধরে রে তোর হাত, আমার কচি মনে ধরান দিলি। শুধু প্রেমেরই আঘাত গো, প্রেমেরই আঘাত, আমার কচি মনে ধরান দিলি। একা জীবন ভালোই ছিলি, ভালো কেনে বাসেছিলি, আজ সত্যি করে বন প্রিয়া, কার সাথে করিস বাত গো, কার সাথে করিস বাত, আমার কচি মনে ধরান দিলি, আমার কচি মনে ধরান দিলি। শুধু প্রেমেরই আঘাত গো, প্রেমেরই আঘাত, আমি ভুল করেছি সাথী, তাই ধরে রে তোর হাত গো, ধরে রে তোর হাত, আমি ভুল করেছি সাথী। নমস্কার।